হ্যাঁ, মাঝে খুলবে না।
দরজাটা খুলতে হবে।
ওই তো সপ্তাহে সপ্তাহে হচ্ছে না।
এই যে খেতে বসেছি। কি রান্না করেছে মা এটা? মা কি এটা? পটলের আলু দিয়ে কি করেছে? আর এই যে টিভি দেখছি, খাচ্ছি। আর এই যে ঘুরে বেড়াচ্ছে। এ বলো, কিছু অকাজ করবি না কিন্তু, অকাজ করবি না কিন্তু। আর এই যে মিস্ত্রি লেগেছে, আর কি অবস্থা হচ্ছে। আলুর দম, আলুর দম, আলু কচুর দম। চলো খেয়ে নি, খিদে পেয়েছে। এই দেখো বন্ধুরা, অনেকক্ষণ ঘুমিয়েছি দুপুরবেলায়। আর হচ্ছে আমার ঘুম হচ্ছিল না, নার্ভের ওষুধটা খেলাম, তারপর থেকে আমার একটু ঘুম হচ্ছে, নাহলে সারা রাত্রি জেগে জেগে না আমার পুরো জীবন শেষ হয়ে যাচ্ছিলো। তারপরে মিস্ত্রি কাজ করছে, আর তার মধ্যে আজকে যা কন্ডিশন হলো, মানে বাইরের কাজটা এতদিন ঘরে রং করছিলাম, কিছু হলো না, আর যেই বাইরের কাজটা ধরলাম ব্যাস বৃষ্টি। দেখতেই তো পেলে, তোমাদের তো দেখালামই সকাল থেকে যে বাইরের ওগুলো পাতলাম আর কিরমভাবে বৃষ্টি। তো যাই হোক, আমার কন্টাকে দেওয়া ছিল কাজটা, তার জন্য আমার অতটা আমার গায়ে লাগছে না। যদি রোজে গায়ে দেওয়া হতো তাহলে তো খুবই একটা মানে মানে বুক ফেটে যেত। তো যাই হোক, এই যে আমার ছেলে আমার কাছে চলে এসেছে, এই যে আমাকে ছাড়া তো ও চলতে পারে না। আর আমার ছেলেটা না সারা রাত কালকে ঘুমোয়নি, জানো না, ওর ভয় পেয়েছে মনে হয়, সারা রাত মানে চেঁচিয়েছে, শুধু চেঁচিয়েছে। রাস্তা দিয়ে হয়তো কেউ গেছে টেছে, কিছু অনুভব করেছে, ওরা তো অনেক কিছু অনুভব করে না, তো সেজন্যই ঘুমায়নি। আর আমার আর আমার মারও খুব ভালো ঘুম হয়নি। আমি তো ভোরের দিকে এসে শুলাম এই ঘরে। তো যাই হোক, একটু চা বানিয়ে দিল মা, চা খেলাম। মা যে কি বানাবা রাতে?
আজকে ও মা আজকে খিচুড়ি করবে, কারণ হচ্ছে ওই আমাদের এখানে বৃষ্টি হচ্ছে খুব, তো সেই জন্য মা বলল খিচুড়ি আর পাঁপড় ভাজা।
আজকের ভাবছি কি
আমি তো খিচুড়ি ভালোই বাসি, তোমরা জানো খেতে। তো চলো, মেয়ে যাবে এখন পড়তে। এই যে আমার মেয়ে বসে আছে, মেয়ে যাবে এখন পড়তে। আর হচ্ছে এখন মোবাইল ঘাঁটছে একটু, আর তারপর মাও দিতে যাবে, মা ওকে দিতে যাবে, আর কটা বাজার করতে যাবে, মানে বাজার মানে কি পাড়ার দোকানের বাজার করতে যাবে, ঠিক আছে। তো চলো, ঠাকুর ঘরটার হাল কি হয়ে আছে, আসলে দোকানটা না রেডি হলে ঠাকুর ঘরটা ঠিক হচ্ছে না। আর আমরা না একটা দারুণ ঠাকুর ঘরের জন্য একটা দারুণ জিনিস কিনবো, সেটা সারপ্রাইজ রাখছি, সেটা অবশ্যই তোমাদের দেখাবো, এখন বলবো না, ঠিক আছে। তো সেটা কেমন হয়েছে অবশ্যই তোমরা আমাদেরকে জানিও, ঠিক আছে। আর এই যে এই দুটো মিলে কি শুরু করেছে, ঠিক আছে। এই দুটোর এমনি খুব ভাব আছে, খুব ভাব আছে। তো চলো পরে আসছি আবার।
দোকান বন্ধ আছে, সব বন্ধ।
রাতে আমাদের খিচুড়ি হয়েছে, সাথে আছে পাঁপড় ভাজা। কিন্তু পাঁপড় ভাজাটা আমার কাছে কেন এলো না বুঝতে পারছি না। তো এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিচ্ছি, একটু তাড়াতাড়ি করছি কারণ বাইরে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। আমাদের কাজগুলো তো একেবারে তছনছ হয়ে গেল। আজকেই সব কাজ কমপ্লিট হয়ে যেত, কিন্তু হতে পারলো না বৃষ্টির জন্য। দুটো পাঁপড় দিয়ে যাও আমাকে। তো চলে এসেছে পাঁপড় ভাজা আর পটল ভাজা, এখন আমরা খেয়ে নেব। তো চলো, এই মেয়েও খাচ্ছে। আর হচ্ছে ভিডিওটা কতটা বড় হয়েছে না হয়েছে জানি না, কারণ ব্লগ বানাবো কি, প্রথমত বৃষ্টি, তারপরে মিস্ত্রির কাজ, তারপরে রান্নাঘরে সেরকমভাবে রান্নাবান্না হচ্ছে না, আর এত নোংরা না চারিধারে বালি। আজকে তো কন্ডিশন খুবই খারাপ, তাই আমরা বিছানায় বসে খাচ্ছি, কারণ আজকে ঘর ধুতেও পারিনি। অন্যদিন ঘর ধুতে পারি, আজকে আবার ঘর ধুতে পারিনি। ওইদিকে মিস্ত্রি সব অর্ধেক কাজ করে চলে গেছে, বালি বালি, আর জল ঢালা যাবে না, জল ঢাললে ওগুলো এমনিই বৃষ্টিতে চাপা দেওয়া আছে, তারপরে আবার জল ঢাললে জল ভর্তি হয়ে গিয়ে জলও বেরোবে না, তাই জন্য ঘরটাও ধুতে পারিনি। তার জন্যই আমরা এইভাবে খাচ্ছি, কিছু করার নেই। পরিস্থিতি চাপে পড়ে মানুষকে অনেক কিছু করতে হয়। তো চলো, আর কিছু দেখানোর মতো নেই, আর কতটা বড় ব্লগ হয়েছে তাও জানি না। তো চলো ব্লগটা এখানেই শেষ করব। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। তো চলো, টাটা, গুড নাইট, বাই।